বঙ্গের এবার পরিণতি কি হতে চলেছে?
না, বঙ্গের পরিণতিও তো বিহারের মতনই হবে। তার কারণ বিহারে মানুষ যে যে কারণে মুখ ফিরিয়ে নিয়েছে এই মহাগঠবন্ধনের বিরুদ্ধে, তো রাহুল গান্ধীর বিরুদ্ধে বা এই লালু যাদব, তেজস্বী যাদবদের বিরুদ্ধে একই জিনিস সেখানে ঘটবে বাংলাতেও। তার কারণ বাংলাতেও পরিবারতন্ত্রের বিরুদ্ধে ভোট দেবে, বাংলাও দুর্নীতির বিরুদ্ধে ভোট দেবে, বাংলাতেও শিক্ষা অশিক্ষা মানে ক্লাস 9কে যেমন অ্যাকসেপ্ট করলো না, এখানেও তেমনি এরকম বহু বিধানসভায়, রাজ্যসভায়, মন্ত্রিসভায়, লোকসভায়, পুরসভায় সব তো ক্লাস 9 তো এখানে কম নেই। তো এখানেও সেটা হবে। এখানেও জঙ্গলরাজ, ওখানে জঙ্গলরাজ যাতে ফিরিয়ে না আসে তার জন্য ভোট হয়েছে, এখানে জঙ্গলরাজকে অবসান ঘটাতে ভোট হবে
জঙ্গলরাজ আছে পশ্চিমবঙ্গে বলছে।
100 বার। তো এই যে রাজত্বটা চলছে পশ্চিমবাংলায়, এটা জঙ্গলরাজ ছাড়া কি? দুর্বৃত্তদের পুলিশি রাজ, দুর্বৃত্ত রাজ, দুর্নীতি রাজ, তো সেটা জঙ্গলরাজ ছাড়া কি? এবং মা বোনেদের ইজ্জত সম্ভ্রমানি, খুন জখম, ললেসনেস।
বিহারের ফলাফল দেখে কেমন লাগছে?
না, বিহারের ফলাফল নিঃসন্দেহে যেটা হয়েছে সেটা আমরা সকলেই জানতাম, ভারতবর্ষের মানুষও জানতো, বাংলার মানুষ, বিহারের মানুষ। কিন্তু মানুষ যে এতটা বিহারের মানুষ ভারতীয় হিসাবে, বিহারের বাসিন্দা হিসাবে, বিহারি বাবু হিসাবে তারা যেইভাবে ঢেলে ভোট দেবে মোদিজি এবং নীতিশজিকে, এটা কিন্তু সত্যি কথা স্বপ্নাতীত, কল্পনার বাইরে। মানে তার জন্য বিহারের প্রতিটি ভোটারকে আমি আমার শ্রদ্ধা জানাই, ভালোবাসা জানাই, কৃতজ্ঞতা জানাই।
এরপরেও যদি না শিক্ষা নেয় কংগ্রেস, স্পেশালি কংগ্রেস যদি এরপরেও শিক্ষা না নেয়, তারপরে আরও খারাপ দিন লেগে রয়েছে। আমি তোমাকে বলছি, একটার পর একটা মিথ্যা প্রোপাগান্ডা। ইলেকশন হেরেছে, প্রথমে ইভিএমকে ব্লেম করেছে, তারপরে ভোট চুরির নামে ভোটারদেরকে ব্লেম করেছে। ব্লেম করা বন্ধ করতে হবে। নরেন্দ্র মোদীকে পলিটিক্যালি হারাতে অসক্ষম কংগ্রেস, অসক্ষম রাহুল গান্ধী, এবং যেখানে যেখানে কি অধিকার যাত্রা ফাত্রা করেছিল সেই সব কটা কেন্দ্রে মানুষ রাহুল গান্ধীর অধিকার কেড়ে দিয়েছে। মানুষের অধিকার ভোট দেওয়া, সেখানে মানুষদেরকে, মানুষের ভোটাধিকারকে তিনি ফলস বলেছে, ফেক ভোটার বলেছে মানুষকে। মানুষ এর জবাব দিয়েছে কংগ্রেসকে, মানুষ এর জবাব দিয়েছে আরজেডিকে, মানুষ এর জবাব দিয়েছে বিরোধীদেরকে। এই জয় উন্নয়নের জয়, এই জয় স্টেবিলিটির জয়, এই জয় নরেন্দ্র মোদীর নেতৃত্বে কেন্দ্রীয় সরকারের জয়, এই জয় বিহারে এনডিএ সরকারের জয়, এই জয় সর্বোপরি হচ্ছে কি মিথ্যা প্রোপাগ্যান্ডার এগেনস্টে মানুষের জয়।
এই ফলাফল দেখে কেমন লাগছে?
আমরা একজন ভারতীয় জনতা পার্টি কার্যকর্তা হিসেবে তো ভালো লাগছে, কিন্তু আরও ভালো লাগছে এইটা ভেবে যে বিহারের মানুষের কাছে দুটো অপশন ছিল, আয়দার উন্নয়নকে চুজ করার, আর না হলে হচ্ছে কি জঙ্গলরাজকে চুজ করার। মানুষ কিন্তু উন্নয়নকে চুজ করেছে। মানুষ বলেছে যে 2005-এর আগের যে জঙ্গলরাজ, সেটা আর বিহারে ফেরত আসবে না। বিহার নরেন্দ্র মোদীর হাত ধরে এবার আগামী দিনে এগিয়ে যাবে। যে বিহার পিছিয়ে পড়া রাজ্যগুলোর মধ্যে কাউন্ট হতো, সেই বিহার এবার সামনের সারিতে এগিয়ে আসবে এবং সেইটা একমাত্র নরেন্দ্র মোদীর নেতৃত্বে এনডিএ করতে পারে, এটা বিহারের মানুষ আবার প্রমাণ করে দিয়েছে।
এবার কি পালা মমতা বন্দ্যোপাধ্যায়ের?
দেখো, 24-এ কলিঙ্গ হয়েছে, 25-এ অঙ্গ হলো, বঙ্গ তো বাকি। এবং আমি তোমাকে বলছি এটা সময়ের অপেক্ষা, কারণ আমি ওই যে বললাম যে মানুষ কিন্তু জঙ্গল রাজের বিরুদ্ধে ভোট দিয়েছে এবং মানুষ পশ্চিমবাংলাতেও যে জঙ্গলরাজ শুরু হয়েছে, গুন্ডা রাজ শুরু হয়েছে, জেহাদি রাজ শুরু হয়েছে, তার বিরুদ্ধে ভোট দেবে। এবং দেখো, সব থেকে বড় কথা হয়েছিল, বলা হয়েছিল তেজস্বী যাদব ইয়ং জেনারেশনের ভোট পাবে, কারণ উনি যুব নেতা। ইয়ং জেনারেশন পর্যন্ত ভোট দেয়নি কেন? আজকের যুব সমাজ কিন্তু দুর্নীতিকে প্রশ্রয় দেয় না এবং এই সরকার যেভাবে দুর্নীতিতে নিজেদেরকে আষ্টে পিষ্টে জড়িয়ে ফেলেছে, এই সরকারের দিন বেশি দিন নেই। এই সরকারেরও পরিণতি এই হবে এবং 26-এ যেদিন রেজাল্ট হবে তুমি দেখবে পশ্চিমবাংলাতেও এইভাবে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন এর থেকেও ভালো রেজাল্ট করবে।